তাহলে আল্লাহ দুনিয়াতে পাঠাইলেন কেন? এবাদতের জন্য। এবাদত করো কি না করো না, আল্লাহ দেখনেওয়ালা দেখতে চায়। এখন আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি না কেন? এটার কারণটা কি? এটার কারণ আল্লাহ উল্লেখ করেছেন পরবর্তী আয়াতে। এই অংশে যাওয়ার আগে একটু লম্বা একটু কথা কইতেইব আপনাদেরকে নিয়ে, আরেকটা ইতিহাসের দিকে লইয়া যাইতেইব। যাইতে রাজি আছেন আপনারা? আরেকটা ইতিহাসের দিকে লইয়া যাই। আল্লাহ বলেন, ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম সুম্মা কুলনা সুম্মা কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদাম ফাসাজাদু ইল্লা ইবলিস লাম ইয়াকুম মিনাস সাজিদিন। আল্লাহ বলেন, নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করলাম, সুম্মা সাওয়ারনাকুম, অতঃপর নিশ্চয় আমি আল্লাহ তোমাদের অবকাঠামো দিলাম সুন্দর কইরা। কুলনা, এরপরে আমি আল্লাহ বললাম, লিল মালাইকা, ফেরেশতা জাতিদেরকে, উসজুদু লি আদম, তোমরা আদমকে সাজদা দাও। ফাসাজাদু ইল্লা ইবলিস, সমস্ত ফেরেশতারা সাজদা দিল, মিস্টার ইবলিস চায় দিল না। লাম ইয়াকুম মিনাস সাজিদিন, এ সজিদাকারীদের অন্তর্ভুক্ত হইল না। এই আয়াত দ্বারা আমরা আরেকটা জিনিস বুঝলাম। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে বানাইলাম, অথচ আল্লাহ আদম বানাইলেন। যে ইতিহাসটা আল্লাহ শুরু করছেন সেই দিন একা আল্লাহ আদম নবীকে বানানোর ইতিহাসটা শুরু করেছেন, কিন্তু আল্লাহ ইতিহাস শুরু করছেন আদম নবীর আর শব্দ ব্যবহার করতেছেন আমরা। আল্লাহ বলেন তোমরা বানাইছি, অথচ আল্লাহ সেই দিন কারে বানাইছিলেন? আদম বানাইছিলেন। আপাতত আমরার কথাটা রাখিয়া দেই, আদম নবীটা শুরু করে দেই। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সৃষ্টি করলেন। সৃষ্টি করার পরে আল্লাহ জান্নাত রাখিয়া দিলেন। আরো একটা জাতি সৃষ্টি করলেন, সেই জাতি ফিরিস্তা জাতি। পরবর্তী আদম নবীকে বানানোর আরো অনেক বছর আগে আল্লাহর একটা জাতি বানাইয়াছিলেন। এই জাতিটার নাম হলো জিন জাতি। জাতিটার নাম কোন জাতি? তাহলে আদম জাতি আগে না জিন জাতি আগে? জিন জাতি আগে।
তাহলে জিন জাতিকে আল্লাহ বানাইলেন, জিন জাতি আল্লাহকে বলল, আল্লাহ আমাদেরকে কেন বানাইলেন? আল্লাহ বললেন, তোমাদেরকে আমি বানাইছি একটা কামে। বলে কি কাম? বিশাল বড় দুনিয়া, তোমরা যাইবা, তোমরা যাই আমি আল্লাহর এবাদতি করবা, এই জমিনটাকে তোমরা আবাদ করবা এবাদতি করার মাধ্যমে। এবাদতি কার নাম সংক্ষেপে কয়ে নাই, এবাদতি কিসের নাম? এরপরে সামনের কথা বুঝতে সহজ হবে। এবাদতি হইল আমি আল্লাহ কিছু আদেশ দিব পালন করবা, আর আমি আল্লাহ কিছু নিষেধ দিব বর্জন করবা। এই দুইটা আদায় করার নামই হইল এবাদত। এবাদত কার নাম? দুইটা জিনিস পালনের নাম। কয়টা? দুইটা। কিছু আদে আদেশ মানবাই, আর কিছু আছে নিষেধ করবাই। এটা কোন আপনারা নিষেধ যেটি দিছি এটি করবাই না ছাড়বাই? তাইলে আদেশ মানবেন আর নিষেধ ছাড়বেন। আমরারেও আল্লাহ এই দুই কামের লাগি ফাটাইছে দুনিয়ায়। হেরারে যেই কামের লাগি ফাটাইছে, আমরারেও এই কামের লাগি ফাটাইছে। বেশ কম হইল, হেরা হইল আগুনের তৈরি আর আমরা হইলাম মাটির তৈরি। বেশ কম এতটুকু, কিন্তু কামের বেলায় কোনো বেশ কম নাই। কাম হেরা যেটি করতো আমরাও এটি করতাম। হেরারে আল্লাহ ফাটাইছিল, আমি কিছু আদেশ দিব মানবাই, আর কিছু নিষেধ দিব কন্যা গেলে ছাড়বাই। এরা জমিনও আসলো, জমিন বিশাল, ইচ্ছা মতো চলাফেরা করার সুযোগ আছে, কিন্তু এরা আইসা জমিন ও রাস্তাঘাট বানাইছে না, জমিন ও আইসা এয়ারপোর্ট বানাইছে না, জমিন ও আইসা বিমান বানাইছে না, জমিন ও আইসা এয়ারপোর্ট বানাইছে না, জমিন ও আইসা রাস্তাঘাট বানাইছে না, জমিন ও আইসা ফ্লাইওভার বানাইছে না, জমিন ও আইসা বিভিন্ন জিনিস যন্ত্র এগুলি তারা বানাইছে না। বলে কেন? এরার কি এক রাষ্ট্র থেকে আর এক রাষ্ট্র যাওয়ার প্রয়োজন হইছে না? বলে হইছে। তাইলে এরা গেছে কেমনে? বলে এরা বিমানে যাওয়ার লাগছে না, এরা যখন ইচ্ছা করছে তখন ওই চলে গেছে। এরা বাতাসের উপর ভিত্তি করে চলে গেছে, মেঘমালার উপর ভিত্তি করে চলে গেছে, বিভিন্ন ফাঁকির সুরত ধরে চলে গেছে, হাওয়ায় ভেসে চলে গেছে। এই কারণে এক জায়গা থেকে আর এক জায়গায় যাওয়ার জন্যে যানবাহনের প্রয়োজন হইছে না, নিজেই যানবাহন হয়ে গেছে। এই কারণে এয়ারপোর্টের দরকার পড়ছে না, এই কারণে বিমানের দরকার পড়ছে না, এই কারণে ফ্লাইওভারের দরকার পড়ছে না, এই কারণে রাস্তাঘাটের দরকার পড়ছে না, এই কারণে বিভিন্ন কৃষিকাজের জন্য যন্ত্রপাতির দরকার পড়ছে না। কিন্তু যন্ত্রপাতির দরকার পড়ছে আমরা। কার পড়ছে? আমরা। হেরা যদি বানাইতো তে হইলে বাঁশের রথের বদলা বাঁশ দিত না, রটই দিত। কিন্তু আমরা এমন চালাক্যা মানুষ, আমরা কিছু দেই রড, কিছু দেই বাঁশ।
রাস্তাঘাট করার পরেই পরের দিন ওই রাস্তাঘাটের মধ্যে দাউদ একজিমা বিকাও শুরু হয়। বড় বড় সাল নাই, সাল বাহল জায়গা, কিন্তু হেরা যদি বানাইতো জুত করি বানাইল নাই, কিন্তু তারা দরকার পড়ছে না। এরা জমিন আসলো, তারার প্রয়োজন হইছে না, এই কারণে বিভিন্ন জিনিস আবিষ্কার করছে না। কিন্তু এরা এই বিশাল জমিন পাইয়া আল্লাহর এবাদতি বাদ দিয়া নিজের এবাদতি শুরু করছে, আল্লাহর এবাদতি বাদ দিয়া নিজে নিজেই চলা শুরু করছে। তখন আল্লাহ আরেকটা জাতি বানাইলেন, এই জাতিটার নাম হলো ফেরেশতা জাতি। এই ফেরেশতা জাতিকে আল্লাহ বানায়া তাদেরকে আদেশ দিলেন, তোমরার কাম দুইটা। ফেরেশতারার কাম কয়টা? দুইটা। একটা কাম হইল যাদেরকে এবাদতির লাগি বানাইছিলাম এদেরকে তোমরা হত্যা করবা, এটা হইল তোমরা পয়লা কাম। যারা আমি আল্লাহর বিরোধিতা করছে, যারা আমি আল্লাহর নাফরমানি করতেছে, যারা আমি আল্লাহর সাথে কুফরি করতেছে, তোমাদের দায়িত্ব হলো এরারে যেটাই পাইবা সেটাই হত্যা করবা, এটা হইল তোমরা পয়লা দায়িত্ব। তাহলে ফিরিস্তারার দায়িত্ব কি? মারামারি, ফিডানি, মাইস। দ্বিতীয় দায়িত্বটা হইল কিছুদিনের জন্য হেরারে যেই কামের লাগি পাঠাইছিলাম এই কাম তোমরা আপাতত করবাই, কিন্তু তোমরা রে এবাদতের লাগি বানাইছি না, কিন্তু আপাতত তোমরা এবাদতের কামটা সারবাই। ফিরিস্তারা আইল, আইয়া জিন জাতিরে যেন পাইল ইনো ইচ্ছা মতো ফিডাইল, যেন পাইল ইনো হত্যা করলো, জমিন ফাঁক। দুই চারজন তো ভালো আছে, আল্লাহরে এরা জিগাইল, আল্লাহ দুই চারজন বালা পাইছি, ইডিরি কিতা অর্থাম? আল্লাহ বলেন, যারা দুই চারজন বালা আছে এদিনে তোমরা বলো তোমরারও একটা দোষ আছে। তোমরা দোষ হইল যারা আমার সাথে শিরিক করছে, যারা আমার নাফরমানি করছে, যারা আমার বিরোধিতা করছে, তোমরা তাদের বিরোধিতা করলা না কেন? তোমরা তাদেরকে নিষেধ দিলা না কেন? এই কারণে তোমরার একটা অপরাধ আছে। তোমরা হেরার মতো অপরাধ করছো না, তবে তোমরারও একটা অপরাধ আছে। এই অপরাধের বিচার হত্যা নয়, এই অপরাধের বিচার হইল তোমরা জনসম্মুখে হাঁটতে পারবা না, তোমাদের বসবাসের জায়গা জংলায়, তোমাদের বসবাসের জায়গা হলো গর্তের ভিতরে, তোমাদের বসবাসের জায়গা হইল পানির নিচে, তোমাদের বসবাসের জায়গা হইল অগোচরে, হয়তো পাহাড়ে পর্বতে জঙ্গলে, নাইলে গর্তের ভিতরে, নাইলে পানির নিচে, খোলা মাঠে সাবধান, কখনো হাঁটতে পারবে না। এটা হইল আল্লাহর বিধান। তখন এদেরকে আল্লাহ বলে দিলেন, ফিরিস্তারা তাই করলো।
একটা লোক আছে লক্ষ লক্ষ বৎসর ইবাদতি করেছে, একটা বিন্দু পরিমাণ তার কোনো দুষ্টুটি নাই। লোকটাকে আল্লাহ আদেশ দিলেন, তোমরা আকাশে তাকে নিয়ে আসো। এই যাওয়ার সুযোগ পায়, এর নাম ওই মিস্টার ইবলিচ্ছা, এর নাম ওই কালা মিস্টার ইবলিচ্ছা। জমিনও আইল তাই আকাশও গেল কেমনে, এই সুযোগ পায়। এই ইহানো যাইয়া বসবাস করে। ইহানো বসবাস যখন করলেন, ইবলিচ্ছায় করা শুরু করছে, তখন আল্লাহ সমস্ত ফিরিস্তাদের সামনে ইবলিচ্ছাও আছে, ফেরেশতাদেরকে আল্লাহ বললেন, আমি তো আর একটা জাতি বানাইতাম চাই। ফেরেশতাদের মনে মনে হইল আল্লাহ আরেকটা জাতি বানাইতো চায়, কোন কারণে বানাইতো? প্রথম জাতি বানাইছে জিন জাতি, এরা আল্লাহর বিরোধিতা করার কারণে আমরা রে আল্লাহ ভিড়াইছে। এখন আল্লাহ নতুন আর একটা জাতি বানাইতো চায়, থেকে আল্লাহ আমরা রে আমরা রে ভিড়াইতো। ঘটনা কিনা? নতুন আর একটা জাতি বানাইতো কে? এই কথাটা আল্লাহ সূরা বাকারার তিরিশ নম্বর আয়াতে বলেন,
وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً।
আল্লাহ বলেন, মানব জাতি স্মরণ করো সেই দিনের ইতিহাস, যেই দিন আমি আল্লাহ ফিরিস্তাদেরকে বলেছিলাম আমি আরেকটা জাতি বানাইতাম। ফেরেশতাদেরকে আল্লাহ এই কথা বলা মাত্রই ফেরেশতাদের মনে মনে তো আছে ওই আমরারে দেয়া তো আল্লাহ জিন জাতিরে ভিড়াইছে, আরো একটা নতুন জাতি বানাইবো, আমরারে কি ভিড়াইব? তাইলে আমরার কি দোষ ত্রুটি আসেনি, আমরার কি কোনো অপরাধ হইছে নি? তাইলে আল্লাহ আর একটা জাতি বানাইতো কেয়া? এটা ভিতরে ভিতরে আছে। তখন ফেরেশতারা আল্লাহকে বললেই লেছে, আল্লাহ যে জাতি আপনি বানাবেন তাদের স্বভাব চরিত্র কিরম হইব? স্বভাব চরিত্র জানতে চায় কেন জানেননি? দেখি তাদের তাদের গুণ, মারামারির গুণ আসেনি, ফিডানির গুণ আসেনি, এটা জানি নাই। যদি ফিডানির গুণ থাকে তাইলে নিশ্চিত আমরা মার খাইয়াম। এই কারণে ফেরেশতারা আল্লাহরে প্রশ্ন করছে, আল্লাহ যে জাতি আপনি নতুন বানাইতেন তিন নাম্বার জাতি, এদের স্বভাব চরিত্র কিরম হইব? তখন আল্লাহ মানুষের স্বভাব চরিত্র বর্ণনা করিয়া আল্লাহ বলেন,
فَأَلْهَمَهَا فُجُورَهَا وَتَقْوَاهَا قَدْ أَفْلَحَ مَن زَكَّاهَا وَقَدْ خَابَ مَن دَسَّاهَا।
আল্লাহ মানুষের চরিত্র বর্ণনা করিয়া বলেন, মানুষ ইচ্ছা করলে গুনার কাজ করতে পারবো, ইচ্ছা করলে নেকির কাজ করতে পারবো, ইচ্ছা করলে নামাজ পড়তেও পারবো, ইচ্ছা করলে নামাজ ছাড়তেও পারবো, ইচ্ছা করলে রোজা রাখতেও পারবো, ইচ্ছা করলে রোজা ছাড়তেও পারবো, ইচ্ছা করলে দুর্নীতি করতেও পারবো, ইচ্ছা করলে দুর্নীতি ছাড়তেও পারবো।